আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত প্রথম থেকে পঞ্চম শ্রেণী। আজকের ভিডিওটি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর সকল প্রিয় শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা বর্ণনামূলক অঙ্কগুলো করো, তাদের একটা বড় সমস্যা হলো কখন অঙ্কটা যোগ হবে, কখন বিয়োগ, কখন গুণ আর কখন ভাগ করতে হবে সেটা বুঝতে পারা। তাই না? এই বিষয়টা নির্ণয় করা কিন্তু মোটেও কঠিন নয়। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু সহজ কৌশল শেখাবো যার মাধ্যমে তোমরা মুহূর্তের মধ্যে বুঝতে পারবে অঙ্কটি কি করতে হবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। কখন যোগ হবে? অঙ্কে যখন মোট চাওয়া হবে তখন ওই অঙ্কটি যোগ করতে হবে। উদাহরণ ধরো, দিলীপ বাজার থেকে মোট ৪৫ টাকার মাছ ও ৩৮ টাকার সবজি কিনল। সে মোট কত টাকা খরচ করল? এখানে মোট কত টাকা খরচ করল চেয়েছে, তাই এটি হবে যোগ। কখন হবে বিয়োগ? অঙ্কে যখন কত, কম বেশি, পার্থক্য, রইল বা ফেরত ইত্যাদি শব্দ থাকবে তখন অঙ্কটি বিয়োগ করতে হবে। উদাহরণ, শ্যামল ৩৮৫ টাকা নিয়ে বাজারে গেল, সে ২৫৩ টাকা খরচ করল, তার কাছে কত টাকা রইল? এখানে কত টাকা রইল জানতে চেয়েছে, এটা বিয়োগ। উদাহরণ ২, একটি নার্সারিতে ১৪৬টি মেহগনি গাছের চারা আছে এবং ১২০টি নিম গাছের চারা আছে। ওই নার্সারিতে কতটি মেহগনি গাছের চারা বেশি আছে? এখানে কতটি বেশি আছে জানতে চাওয়া হয়েছে, অর্থাৎ তাদের পার্থক্য চেয়েছে, তাই এটিও বিয়োগ। কখন হবে গুণ? অঙ্কে যখন একটি জিনিসের দাম সংখ্যা পরিমাণ দিয়ে বেশি সংখ্যক জিনিসের দাম সংখ্যা পরিমাণ চাওয়া হবে তখন অঙ্কটি গুণ করতে হবে। উদাহরণ, একটি ইলিশ মাছের দাম ৭৫০ টাকা, এর ২০টি ইলিশ মাছের দাম কত? এখানে একটি দাম দেওয়া আছে কিন্তু ২০টি দাম চেয়েছে, তাই এটি হবে গুণ। কখন হবে ভাগ?
ভাগ বোঝার জন্য আমাদের কাছে দুটি সহজ নিয়ম আছে। নিয়ম ১, বেশি দিয়ে একটি চাইলে অংকে যখন বেশি সংখ্যক জিনিসের দাম সংখ্যা পরিমাণ দিয়ে একটি জিনিসের দাম সংখ্যা পরিমাণ চাওয়া হবে, তখন অঙ্কটি ভাগ হবে। উদাহরণ, চারটি কলমের দাম ২০ টাকা হলে একটি কলমের দাম কত? এখানে চারটি দাম দেওয়া আছে, একটি দাম চাওয়া হয়েছে, তাই এটি হবে ভাগ। নিয়ম ২, কমা বা দাড়ির দুই পাশে একই একক থাকলে অঙ্ক কমা বা দাড়ির দুই পাশে একই ধরনের একক যেমন জন জন, টাকা টাকা, টি টি ইত্যাদি ব্যবহার করা হলে অঙ্কটি ভাগ হবে। উদাহরণ, একটি বেঞ্চে ৫ জন বসে, ৪৫ জনের জন্য কয়টি বেঞ্চ প্রয়োজন? এখানে ৫ জন এবং ৪৫ জন, এই দুই পাশে একই একক জন আছে, তাই এটি হবে ভাগ। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের কাছে খুব সহজ লেগেছে। এখন থেকে বর্ণনামূলক অঙ্ক দেখলে আর ভয় পাবে না, বরং এই সহজ নিয়মগুলো মনে রেখে ঝটপট সমাধান করে ফেলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।